এক দফা দাবীতে নাটোরে নার্সদের কালো পতাকা মিছিল। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ থেকে নন-নার্স প্রশাসন ক্যাডার কর্মকর্তার অপসারণপূর্বক উক্ত পদগুলোতে নার্সদের পদায়নের এক দফা দাবীতে নাটোরে কালো পতাকা মিছিল করেছে নার্সিং কর্মকর্তাবৃন্দ। নাটোর সদর হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করা হয়। দুপুরে নাটোর আধুনিক সদর হাসপাতাল চত্বরে একটি কালো পতাকা মিছিল বের করে তারা। মিছিলটি হাসপাতাল চত্বর প্রদক্ষিণ করে জরুরি বিভাগের প্রধান ফটকে শেষ হয়। পরে তারা সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বক্তব্য রাখেন নাটোর আধুনিক সদর হাসপাতালের senior staff nurse Muslima Akter, senior staff nurse Farsi Soren, Amjad Khan Chowdhury nursing কলেজের nursing student Mohammad Asif Ali nursing শিক্ষার্থী।
জেগেছে রে জেগেছে, হই হই রই রই, হই হই রই রই, জেগেছে রে জেগেছে, দিদি এনে রাঙ্গি, হই হই রই রই, আপোষটা সংগ্রাম।
স্লোগান দেন, স্লোগান দেন।
ডিজিএনএম রাঙ্গি নয়, ডিজি রই, হই হই রই রই, হই জেগেছে রে জেগেছে, পিডি না টিডিএস জেগেছে, জেগেছে রে জেগেছে, হই হই রই রই, হই হই রই রই, রুতিন কালো কই, হই হই রই রই।
আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে আমরা পরিচালক, মহাপরিচালক।
জেগেছে রে জেগেছে,
আমরা নার্স গোষ্ঠীকে দেখতে চাই, আমরা কোনো আমলা গোষ্ঠীকে।
সিং অধিদপ্তরে কোনো আমলাদের দেখতে চাই না। আমরা নিজ প্রফেশন থেকে আমাদের অনেক হই হই রই রই, ডিজি এনএম আঙ্গি।